Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে 2025 শিক্ষাবর্ষে মধ্যশিক্ষা পর্ষদ যেমন নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মোতাবেক বিভিন্ন ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং summative ইভ্যালুয়েশন কোন সময় হবে সেই নিয়ে ডিসকাস করব। দেখুন, এখন আমরা জানি অষ্টম শ্রেণী পর্যন্ত টোটাল যে তিনটে ফরমেটিভ, সেই প্রত্যেকটা ফরমেটিভকে আবার তিনটে করে ভাঙা হয়েছে। তো সেই মোতাবেক জানুয়ারি মাসের থার্ড উইকে ফরমেটিভ 1A হবে, যেটা 1 থেকে 5 পর্যন্ত 20 নম্বরের এবং 6 থেকে 8 পর্যন্ত 30 নম্বরের। একই রকম ফেব্রুয়ারি মাসের থার্ড উইকে ফরমেটিভ 1B হবে, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 20 নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 30 নম্বর। পাশাপাশি মার্চ মাসের থার্ড উইকে ফরমেটিভ 1C হবে, যেটা 1 থেকে 5 পর্যন্ত 20 নম্বর এবং 6 থেকে 8 পর্যন্ত 30 নম্বর। তাহলে ফরমেটিভ 1 কমপ্লিট হয়ে গেল। তারপরেই এপ্রিল মাসের ফার্স্ট উইকে হবে summative 1। summative 1 প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হবে 20 নম্বরের, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হবে 30 নম্বরের এবং নবম দশম শ্রেণীর হবে 40 নম্বরের। পাশাপাশি এই এপ্রিল মাসেই থার্ড উইকের আমাদের ফরমেটিভ 2 শুরু করে দিতে হবে। ফরমেটিভ 2 এর যেটা প্রথম মানে ফরমেটিভ 2A, সেটা 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 20 নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 30 নম্বর। মে মাসটায় গ্রীষ্মের ছুটি থাকে, এখানে ফরমেটিভ আপনারা নিতে পারবেন না, তবে ইচ্ছা করলে ফরমেটিভ 2 এটাকে মে মাসে নিতে পারেন। সেক্ষেত্রে বাড়ির কাজ হিসাবে মডেল বা প্রজেক্ট করতে দিয়ে ফরমেটিভটা আপনারা নিয়ে নিতে পারেন। আদারওয়াইজ মে মাসটাকে আমি ফাঁকাই রাখলাম, প্রয়োজন পড়লে ব্যবহার করতে পারেন। জুন মাসে ফরমেটিভ 2B আমরা নেব, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 20 নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 30 নম্বর এবং জুলাই মাসের থার্ড উইকে আপনার ফরমেটিভ 2C নেব, সেটা 1 থেকে 5 পর্যন্ত 20 নম্বর এবং 6 থেকে 8 পর্যন্ত 30 নম্বর। তাহলে ফরমেটিভ 2 কমপ্লিট হয়ে গেল। তাহলে স্বাভাবিকভাবেই আগস্ট মাসের ফার্স্ট উইকে হবে আমাদের summative 2 এবং এই summative 2টা 1 থেকে 5 পর্যন্ত হবে 30 নম্বরের, 6 থেকে 8 পর্যন্ত হবে 50 নম্বরের, 9, 10 40 নম্বরের। এবং এই আগস্টেই থার্ড উইকে আমাকে ফরমেটিভ 3 শুরু করে দিতে হবে। ফরমেটিভ 3 যেটা ফার্স্ট পার্ট অর্থাৎ ফরমেটিভ 3A, সেটা 1 থেকে 5 হবে 20 নম্বর, 6 থেকে 8 হবে 30 নম্বর। একই রকমভাবে সেপ্টেম্বরেও আমাকে থার্ড উইকে ফরমেটিভ 3B নিয়ে নিতে হবে, যেটা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 20 নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 30 নম্বর। এবার অক্টোবর মাসটা পুজোর ছুটি থাকে, এই সময় পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তাহলে নভেম্বরের থার্ড উইকে আমাকে ফরমেটিভ 3টা পুরো কমপ্লিট করে নিতে হচ্ছে। ফরমেটিভ 3C প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 20 নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 30 নম্বর। এবার ডিসেম্বরে তাহলে যেহেতু এখানে ফরমেটিভ 3 আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা নেব summative 3, যেটা 1 থেকে 5 পর্যন্ত হবে 50 নম্বরের, 6 থেকে 8 পর্যন্ত 70 নম্বরের এবং 9-এর 90 নম্বর। আর নভেম্বরের লাস্ট উইকে সচরাচর আমরা যেটা দেখেছি টেস্ট এক্সামিনেশন নিয়ে নিতে হয়, তো সেক্ষেত্রে 10-এর টেস্ট হবে 90 নম্বরের। এবার এই টেস্ট পরীক্ষার শিডিউলটা আপনারা একটু আগে পিছু করতে পারেন।
সুবিধা মতো আপনাদেরকে করতে হবে। তো এইটাই মোটামুটি দেখা যাচ্ছে, অর্থাৎ সামেটিভ তিনটে হবে এপ্রিল, আগস্ট এবং ডিসেম্বরের ফার্স্ট উইকে, summative 1, summative 2, summative 3। আর ফরমেটিভগুলি বিভিন্ন মাসের থার্ড উইকে নেবার কথা বলা হয়েছে। আমি মোটামুটি একটা শ্রেণীবিন্যাস করে দিয়েছি। মধ্যশিক্ষা পর্ষদের 2025-এর যেটা নির্দেশিকা, সেই নির্দেশিকা মোতাবেক এই ফরমেটিভ এবং সামেটিভ, পাশাপাশি নবম এবং দশমের যেমন তিনটি করে ফরমেটিভ নেওয়া হয়, আপনারা জানেন তিনটি 10 নম্বর করে নেওয়া হয়, সেটা আপনারা অতীতে যেমন নিয়েছেন সেইভাবেই নেবেন। তো এই হলো 2025 শিক্ষাবর্ষের একদম প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ফরমেটিভ এবং সামেটিভ কখন কোন সময়ে নেবেন এবং কত নম্বরের নেবেন তার ডিস্ট্রিবিউশন আমি অ্যাট এ গ্লান্স আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।